বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নিন। এখন আমাদের আলাপের বিষয় ব্যঞ্জনধ্বনি কাকে বলে এবং উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীকরণ। যে সকল ধ্বনি উচ্চারণে ফুসফুস নির্গত বাতাস বাগযন্ত্রের কোথাও বাধা পায় কিংবা শ্রুতিগ্রাহ্য চাপা খায়, সে সকল ধ্বনিকে বলা হয় ব্যঞ্জনধ্বনি। যেমন ক, চ, ট, ত, প। একটু ব্যাখ্যা করে বলি। আমরা যে ধ্বনিগুলো উচ্চারণ করি সেই ধ্বনি উচ্চারণের জন্য যে বাতাসের প্রয়োজন, সেই বাতাসটি সরবরাহ করে আমাদের ফুসফুস, এবং ফুসফুস তাড়িত বাতাস আমরা গলা থেকে শুরু করে দাঁত, ঠোঁট পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এই বাতাসের গতি পরিবর্তন করি, বাতাস থামিয়ে দিই, এভাবে ধ্বনিগুলো উচ্চারণ হয়। তো এখানে বলা হচ্ছে যে যে সকল ধ্বনি উচ্চারণে ফুসফুস নির্গত বাতাস বাধা পায় কিংবা চাপা খায়, যেমন প, ফ, ব, ভ, এই সকল ধ্বনি উচ্চারণ করতে কিন্তু বাতাসটা আমরা সম্পূর্ণ বাধা দিয়ে দিই, তারপরে একটু পরে আবার চালু হয়। কিন্তু কিছু ধ্বনি আছে যেগুলো উচ্চারণ করার ক্ষেত্রে আমরা সম্পূর্ণ বাধা দিই না, একটু চাপা দিয়ে উচ্চারণ হয়, যেমন চ, ছ, জ, ঝ। তাহলে বলা হচ্ছে যে বাধা পায় কিংবা শ্রুতিগ্রাহ্য চাপা খায়, অর্থাৎ যেই চাপাটি কানে শোনা যাবে সেই ধরনের ধ্বনিকে বলা হয় ব্যঞ্জনধ্বনি। এখন ব্যঞ্জনধ্বনি উচ্চারণ স্থান অনুযায়ী শ্রেণীকরণ। এটি প্রধানত একটু সূক্ষ্মভাবে আরও অনেকেই একাধিক রূপে অন্যভাবে তারা বিশ্লেষণ করে থাকতে পারেন হয়তো। আমরা প্রধানত 6 ভাগে ভাগ করব উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনিগুলোকে। প্রথমে কণ্ঠধ্বনি, জিহ্বামূলীয় বা পশ্চাৎ তালুজাত ধ্বনি, তালব্য ধ্বনি, মূর্ধন্য ধ্বনি, দন্তধ্বনি, ওষ্ঠধ্বনি। 1 নম্বর কণ্ঠধ্বনি। যে সকল ধ্বনি গলার ভেতরে অর্থাৎ কণ্ঠনালীর ভেতর উচ্চারিত হয় সেগুলোকে বলা হয় কণ্ঠধ্বনি বা কণ্ঠনালীয় ধ্বনি। তো এখানে যখন আমরা কণ্ঠধ্বনি বলবো, ক নয় ঠয় মূর্ধন্য নয় ঠয় জ ফলা দিতে হবে কিন্তু। কণ্ঠধ্বনি বা কণ্ঠনালীয় ধ্বনি। হ, প্রধানত হ ধ্বনিটি আমাদের গলার অভ্যন্তরে উচ্চারিত হয়। 2, জিহ্বামূলীয় বা পশ্চাৎ তালুজাত ধ্বনি, অর্থাৎ জিহ্বার গোড়ায় কিংবা পেছনের তালুতে উচ্চারিত হয়, অর্থাৎ জিহ্বার মূল এবং তালুর পেছন সহযোগে এই জাতীয় ধ্বনি উচ্চারিত হয়, যেমন ক, খ, গ, ঘ, উম। তালব্য ধ্বনি। তালব্য বা শক্ত তালুর বিভিন্ন অংশে জিহ্বা স্পর্শ করে এই তালব্য ধ্বনি উচ্চারিত হয়। এগুলো হলো চ, ছ, বর্গীয় জ, ঝ, তালব্য ইত্যাদি।
মূর্ধন্য ধ্বনি উপরপাটি দাঁতের গোড়ার পেছনের অংশে বা মূর্ধাতে, দাঁতের গোড়ার যে পেছনের অংশ, দাঁতের গোড়ার পেছনের অংশটাকে বলা হয় মূর্ধা। এই মূর্ধায় জিভের ডগা উল্টো করে স্পর্শের মাধ্যমে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় সেগুলোকে বলা হয় মূর্ধন্য ধ্বনি। ময় দীর্ঘ ধয়রেপ দন্ত নয় জফলা। খেয়াল রাখতে হবে এখানে কিন্তু মূর্ধন্য বানান দন্ত ন আসছে, আচ্ছা এখানে মূর্ধন্য নেই। ময় দীর্ঘ মূর্ধন্য ধয়রেপ দন্ত নয় জফলা। তাহলে এই মূর্ধন্য ধ্বনি কোনগুলো? ট, ঠ, ড, ঢ, ডয় বিন্দু ড়, ঢয় বিন্দু ড়, এগুলো। দন্তধ্বনি, যে সকল ধ্বনি উচ্চারণে জিহ্বার অগ্রভাগ উপর পাটি দাঁতকে আলতোভাবে স্পর্শ করে সেগুলোকে বলে দন্তধ্বনি। খেয়াল রাখতে হবে এই দন্ত বানানে, দন্তধ্বনি বানানে দ নয় তয় জফলা আছে। শুধু দন্ত অর্থ দাঁত যেটা, সেখানে জফলা নেই, কিন্তু দন্তধ্বনি যখন বলছি অর্থাৎ দাঁতের বৈশিষ্ট্যযুক্ত, সেখানে জফলা আছে। এই ধ্বনিগুলো হলো ত, ম, দ, ধ, দন্ত ন, র, ল, দন্ত স ইত্যাদি।
ত।
ওষ্ঠধ্বনি, এখানে খেয়াল রাখতে হবে ওষ্ঠ অর্থ ঠোঁট যেটা, সেখানে জফলা নেই, কিন্তু ওষ্ঠধ্বনি যখন অর্থাৎ ঠোঁটের বৈশিষ্ট্যযুক্ত সেখানে জফলা আছে। ওষ্ঠধ্বনি, উভয় ঠোঁটের স্পর্শে যে সকল ধ্বনি উচ্চারিত হয় সেগুলোকে বলে ওষ্ঠধ্বনি, যেমন প, ফ, ব, ভ, ম। একটু সহজ করে একটু বলি আমরা যে এই ধ্বনিগুলো যখন আমরা লিখব, আলোচনা করব বা পরীক্ষার খাতায় লিখব, তখন কিন্তু আমরা এলোমেলোভাবে লিখব না। আমরা খেয়াল করব যে আমাদের বাকযন্ত্রের মধ্যেই কিন্তু এই যে বিষয়টি রয়েছে। তাহলে প্রথমে আমাদের ভেতর থেকে আসি আমরা। প্রথমে কিন্তু কণ্ঠ বা গলা, তারপরে জিহ্বা, তারপরে তালু, তারপরে মূর্ধা, তারপরে দন্ত এবং শেষে আমাদের বাকযন্ত্রের একেবারে শেষের দিকে বাইরের দিকে রয়েছে ওষ্ঠ। তাহলে আমরা এলোমেলোভাবে লিখব না, আমার শরীরের দিকে তাকিয়ে দেখি আমার ফুসফুসে যেহেতু কোনো ধ্বনি উচ্চারিত হয় না, প্রথম ভেতর থেকে আমি বাইরের দিকে আসব, তাহলে আমার সিরিয়ালটি মনে থাকবে। প্রথমে কণ্ঠ, গলা, তাহলে সেখান থেকে কণ্ঠধ্বনি, তারপরে জিহ্বা বা পেছনের তালু, সেখান থেকে জিহ্বা মূলীয় বা পশ্চাৎ তালুজাত ধ্বনি, তারপরে তালু থেকে সেখান থেকে তালব্য ধ্বনি, তারপরে মূর্ধা, সেখান থেকে মূর্ধন্য ধ্বনি, তারপরে দাঁত, সেখান থেকে দন্তধ্বনি এবং সবার বাইরে রয়েছে ওষ্ঠ বা ঠোঁট, সেখান থেকে ওষ্ঠধ্বনি। ধন্যবাদ সকলকে।